নমস্কার, আমি অনির্বাণ সেন চৌধুরী, NEWS JN বাংলায় আপনাদেরকে স্বাগত। বৃহস্পতিবার বিহার থেকে বাংলায় বেআইনি আগ্নেয়াস্ত্র পাচার চক্রে পর্দাফাঁস করল মালদার রতুয়া থানার পুলিশ। দেখে নেব বিস্তারিত, সঙ্গে থাকুন।
বৃহস্পতিবার বিহার থেকে বাংলায় বেআইনি আগ্নেয়াস্ত্র পাচার চক্রের পর্দাফাঁস করল মালদা রতুয়া থানার পুলিশ। বাংলা বিহার নাকা পয়েন্ট থেকে একাধিক বেআইনি আগ্নেয়াস্ত্র সহ পাকড়াও করল এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম রাজ্জাক শেখ ওরফে টোটা, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার দৌলতপুর এলাকায়। পুলিশ তার হেফাজত থেকে উদ্ধার করেছে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগজিন এবং চার রাউন্ড কার্তুজ। এছাড়াও ধৃতর একটি মোটর বাইক পুলিশ বাজেয়াপ্ত করেছে। বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধারের এই ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার, কিন্তু এই ঘটনায় রবিবার রতুয়া থানায় বসে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে গোটা ঘটনার বিবরণ তুলে ধরেন চাঁচল এসডিপিও সোমনাথ সাহা। তিনি কি জানিয়েছেন শোনাবো।
দশটা পনেরো নাগাদ, রাত্রি দশটা পনেরো নাগাদ রতুয়া থানার অন্তর্গত নাককাটি ব্রিজের ওখানে যখন আমাদের রুটিন নাকা চেকিং হচ্ছিল, তখন দেখা যায় একজন বাইকে করে, মানে একটা একটা বাইক দূর থেকে আসে এবং সেই বাইকে দুজন ছিল। এবার নাকা চেকিং হচ্ছে দেখে সেই বাইক থেকে একজন নেমে পালানোর চেষ্টা করে। তখন আমাদের যিনারা ছিলেন, অফিসার যিনারা ছিলেন, ওনাদের সন্দেহ হয় এবং পুরো বাইক চেক করা হয় এবং বাইক চেক করে তখন দেখা যায় একটা ব্যাগ থাকে এবং সেই ব্যাগের ভিতরে চারটে সেভেন এম এম পিস্তল থাকে আর চারটে ম্যাগাজিন, আর প্রত্যেকটা ম্যাগাজিনে একটি করে অ্যামুনেশন লোডেড অবস্থায় ছিল।
এই যে আপনার অবৈধ যে আর্মসগুলো আসছে, বিহার যোগ থাকছেই হামেশাই, এটাই দেখা যাচ্ছে স্যার। এভাবে এটাকে কিভাবে রুখবেন আপনারা?
আমাদের সোর্স তো ম্যানেজমেন্ট হচ্ছেই, সঙ্গে নাকাও চলছে, কন্টিনিউয়াস নাকা চেকিং কন্টিনিউয়াস চলছে আমাদের।
আগে চাঁচলে একটা একটা এ হয়েছিল, রবারি হয়েছিল, তাতেও বিহার যোগ ছিল। যেহেতু হরিশ্চন্দ্রপুর, রতুয়া এবং কি মানিকচক এটা করিডোর হয়ে দাঁড়িয়েছে ঝাড়খণ্ড বিহারের, ওদিক দিয়ে ওই পথ দিয়ে যেন মানে কি আর্মসগুলো ঢুকছে বিহার থেকে।
হুম,
এটা
এটা আমাদের হচ্ছে বিহার পুলিশের সাথেও আমাদের মানে সুন্দর কোঅপারেশন আছে, মানে ওখান থেকেও আমরা বিভিন্ন বিভিন্ন মারফত খবর পেয়ে থাকি, প্লাস আমাদের এখানেও যদি কোনো কিছু হয়ে থাকে ওনারাও যথেষ্ট পরিমাণে কোঅপারেশন করেন।
এই যে অবৈধ আর্মসগুলো ঢুকছে, কি আগামীতে ছাব্বিশে নির্বাচন রয়েছে, সে কি নির্বাচনকে মানে এই কিছু
আমাদের তো চলছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস নাকা চেকিং চলছে, যাতে এই অবৈধ আর্মসের কারবার যাতে দিন দিন কমে।
আচ্ছা, এ কি স্যার বাংলাদেশের সাথে কোনো কিছু যুক্ত আছে এখানে? এই আর্মসগুলো বাংলাদেশ যাবে এরকম কিছু আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে?
এখনো পর্যন্ত ইনফরমেশন সেরকম নাই, ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি তথ্য বেরোয়।